ধন্যবাদ আমাদেরকে এত সুন্দর একটা জায়গায় ইনভাইট করার জন্য এবং প্রত্যেকটা প্লেয়ার খুবই আনন্দিত, খুবই এক্সাইটেড, এখানে আসার পরে খুবই খুশি এবং আমি আশা করি যে এই সময়টা আমাদেরকে ভবিষ্যতে আরো অনুপ্রাণিত করবে, আমাদেরকে ভালো খেলার জন্য আরো অনেক উৎসাহ যোগাবে। সো আলহামদুলিল্লাহ, সিরিজ সম্পর্কে যদি বলি, এটার পেছনে অনেক হার্ডওয়ার্ক ছিল, অনেক অনেক কষ্টের জায়গা ছিল, যেখানে প্রত্যেকটা প্লেয়ার এবং প্লেয়ারের সাথে প্রত্যেকটা কোচিং স্টাফ, বোর্ডের সাথে অনেকেই ছিলেন, সবার একটা সম্মিলিত আসলে কষ্টের ফল আমার কাছে মনে হয়। এবং প্রত্যেকটা প্লেয়ার যেভাবে চিন্তা করেছে টিমের জন্য আমি কিভাবে ভালো করতে পারি, এই জিনিসটা, এই মনোভাবটা নিয়েই কিন্তু সবাই ম্যাচটা খেলেছে। এবং দুইটা ম্যাচই প্রত্যেকটা প্লেয়ারের মধ্যে একটা ছিল যে আমরা জিততে চাই, আমরা জিততে চাই। এবং আমরা সবাই জানি যে দেশের একটা পরিস্থিতি, খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা গিয়েছি, মাঝখানে বন্যা হলো, তো প্রত্যেকটা প্লেয়ারের মধ্যে একটা বাড়তি একটা চেষ্টা ছিল যে এই সময় আমরা দেশকে কিছু দিতে পারি কিনা। সো ওভারঅল খুব ভালো একটা এক্সপেরিয়েন্স এবং আমরা চেষ্টা করেছি আমাদের সাধ্যমতো খেলার এবং আমরা মনে করি যে আমাদের এই জয়টা দেশের মানুষদের মধ্যে হাসি এনে দিয়েছে এবং ভবিষ্যতে যেই টুর্নামেন্ট বা সিরিজগুলো আমাদের আছে ইনশাল্লাহ আমরা আরো ভালো করার চেষ্টা করব। এবং স্যার আপনাকে অনেক ধন্যবাদ আবারও আমাদেরকে এভাবে ইনভাইট করার জন্য এবং আশা করব যে এভাবে স্যার আপনি আমাদের ক্রিকেটারদের পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
তোমাদের সবার জন্য আমরা জোরে একটা হাততালি দিই।
ধন্যবাদ আমাদেরকে এত সুন্দর একটা জায়গায় ইনভাইট করার জন্য এবং প্রত্যেকটা প্লেয়ার খুবই আনন্দিত, খুবই এক্সাইটেড, এখানে আসার পরে খুবই খুশি এবং আমি আশা করি যে এই সময়টা আমাদেরকে ভবিষ্যতে আরো অনুপ্রাণিত করবে, আমাদেরকে ভালো খেলার জন্য আরো অনেক উৎসাহ যোগাবে। সো আলহামদুলিল্লাহ, সিরিজ সম্পর্কে যদি বলি, এটার পেছনে অনেক হার্ডওয়ার্ক ছিল, অনেক অনেক কষ্টের জায়গা ছিল, যেখানে প্রত্যেকটা প্লেয়ার এবং প্লেয়ারের সাথে প্রত্যেকটা কোচিং স্টাফ, বোর্ডের সাথে অনেকেই ছিলেন, সবার একটা সম্মিলিত আসলে কষ্টের ফল আমার কাছে মনে হয়। এবং প্রত্যেকটা প্লেয়ার যেভাবে চিন্তা করেছে টিমের জন্য আমি কিভাবে ভালো করতে পারি, এই জিনিসটা, এই মনোভাবটা নিয়েই কিন্তু সবাই ম্যাচটা খেলেছে। এবং দুইটা ম্যাচই প্রত্যেকটা প্লেয়ারের মধ্যে একটা ছিল যে আমরা জিততে চাই, আমরা জিততে চাই। এবং আমরা সবাই জানি যে দেশের একটা পরিস্থিতি, খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা গিয়েছি, মাঝখানে বন্যা হলো, তো প্রত্যেকটা প্লেয়ারের মধ্যে একটা বাড়তি একটা চেষ্টা ছিল যে এই সময় আমরা দেশকে কিছু দিতে পারি কিনা। সো ওভারঅল খুব ভালো একটা এক্সপেরিয়েন্স এবং আমরা চেষ্টা করেছি আমাদের সাধ্যমতো খেলার এবং আমরা মনে করি যে আমাদের এই জয়টা দেশের মানুষদের মধ্যে হাসি এনে দিয়েছে এবং ভবিষ্যতে যেই টুর্নামেন্ট বা সিরিজগুলো আমাদের আছে ইনশাআল্লাহ আমরা আরো ভালো করার চেষ্টা করব। এবং স্যার আপনাকে অনেক ধন্যবাদ আবারও আমাদেরকে এভাবে ইনভাইট করার জন্য এবং আশা করব যে এভাবে স্যার আপনি আমাদের ক্রিকেটারদের পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
তোমাদের সবার জন্য আমরা জোরে একটা হাততালি।